এ ভালো মন্দ বড় দেখবো, এই জমিটা আমার লাগবে।
ভাই কি মজা করতেছেন নাই?
আমি কি তোর সাথে মজা করতে আইছি না? আমি কি তোর বিয়াই নাই?
আজকে গরিব বলে সবার দ্বারাই মার খাতে হচ্ছে। আমার একটা জমি ছিল, তাও দখল করে নিয়ে যাচ্ছে।
ভাই ভাই কি হয়েছে? ভাই কি হয়েছে?
ভাই কি আর বলবো, আপনার এসে কোনো লাভ নেই।
এ কে এসছে? গ্রামের নেতা নিয়ে দাঁড়ানো রয়েছে, এর সাথে কথা কও।
ভাই কি হয়েছে আপনার? আপনি তো গুন্ডাদের মতো কথা বলতেছেন।
এ তুই গায়ে দিলি কি বুঝছে?
ভাই ভাই দাঁড়ান দাঁড়ান, মাথাটা ঠান্ডা কর।
না, আমার এই জমিটায় ভালো ফসল হয়েছিল। ফিরে বছর আমার জমিতে আমি ভালোভাবে ধান মান লাগাবো। আমার এই অভাবে সংসার এই জমিটার জন্য আমার ভালোভাবে চলেছে। না, আমার এই জমিটা যদি আজকে না থাকতো তাহলে আমার এখন কি হতো? আল্লাহ যা করে ভালোর জন্য করে, ভাগ্যে ভালো আমার এই জমিটা ছিল। যাই আমি ওদিক বড় ঘুরে আসি।
এই জমিটা তো ভালো জমি, এই জমিটা দখল করতে হবে। আমি গ্রামের সেরা একজন লোক, আমি এলাকার নেতা কেতা মানুষ, আমার উপরে কেউ কথা করতে পারে না। জমি এবার আমার দখলে করব। এই জমির মালিক তো জন্মের গরিব, এর একমাত্র কবুল করা যাবে না। এই জমির মালিককে এখন যাই হোক মালিকটা জমিটা নিতে হবে। এ দাঁড়া,
কি হয়েছে ভাই, ভালো আছেন?
এ ভালো মন্দ বড় দেখবো, এই জমিটা আমার লাগবে।
ভাই কি মজা করতেছেন নাই?
আমি কি তোর সাথে মজা করতে আইছি না? আমি কি তোর বিয়াই নাই?
ভাই না, আমাকে বুঝাই বলেন তো কি হয়েছে।
এ এই জমিটা আমার লাগবে, আজকে থেকে এই জমিটা আমার।
ভাই কি জুলুম, আপনি তো দিনে দুপুরে ডাকাতি করতেছেন।
এ মুই তোর করতেছিস কেন? শুনেছি আজকে থেকে এই জমিটা আমার।
না ভাই না, আপনি অনেক কিন্তু বেশি অন্যায় করতেছেন। ভাই আমি এই জমিটা চাষ করি, তার থেকে আমি অল্প কিছু টাকা পাই। ভাই আপনি আমার এইভাবে জমিটা নিয়েন না।
এ কি কইছি, এই জমিটা আমার মানে আমার।
আজকে গরিব বলে সবার দ্বারাই মার খাতে হচ্ছে। আমার একটা জমি ছিল, তাও দখল করে নিয়ে যাচ্ছে।
আজকে থেকে জমিটা আমার। এইসব গরিবকে জমি দখল করার কোনো বিষয় না।
ভাই ওঠেন, ভাই ওঠেন, ওঠেন, ওঠেন। ভাই ভাই কি হয়েছে? ভাই কি হয়েছে?
ভাই কি আর বলবো, আপনার এসে কোনো লাভ নেই।
এ কে এসছে? গ্রামের নেতা নিয়ে দাঁড়ানো রয়েছে, এর সাথে কথা কও।
ভাই কি হয়েছে আপনার? আপনি তো গুন্ডাদের মতো কথা বলতেছেন।
এ তুই গায়ে দিলি কি বুঝছে?
ভাই ভাই দাঁড়ান দাঁড়ান, মাথাটা ঠান্ডা করেন। ভাই আমাকে ভাই খুইলা বলেন ভাই, এখানে কি হয়েছে?
ভাই আপনি তো জানেন আমার এই জমিটা।
হ্যাঁ ভাই, এটা তো আপনার জমি, আমি জানি।
ভাই এই লোকটা বলতেছে এখন তার জমি। ভাই সে এখন আমাকে জুলুম করতেছে, সে এখন আমাকে জমিতে দাঁড়িয়ে দিচ্ছে।
ভাই এটা তো অনেক বেশি অন্যায়।
এ আবার এখানে নিলে কেন, গায়ে দিলি কেন?
এ তোর কইছিলাম আমি গ্রামের নেতা মানুষ।
ভাই, আমাদের ইসলামে এটা জঘন্যভাবে পাপ। ভাই, আপনি এই পাপটা করেন না ভাই, কিয়ামতের দিন আপনাকে হিসাব দিতে হবে।
কি ভাই, আমাদের ইসলামে এটা আছে? আমি তো কখনো শুনিনি ভাই। ভাই, আমি যদি জানতাম আমি কোনোদিনও করতাম না। ভাই, আমি অনেক ভুল করছি, আমাকে ক্ষমা করে দিন।
ভাই, আপনি আল্লাহর কাছে বেশি বেশি তওবা করেন আর এনার জমিটা ফিরাই দেন।
ঠিক আছে ভাই, আমি জমিটা ফিরে দিচ্ছি।